হ্যালো ভিউয়ার্স, আজকে যাকে দেখাচ্ছি তার নাম সুখদেব। ইনি ব্যবসা করেন, তারই দোকান। এই যে মালামালগুলো সে সাফসুফ করছে এবং ঠিকঠাক করছে। তার ঘরে যে মালামালগুলো আছে সেগুলো দেখাচ্ছে, আপনারা দেখেন। এখানে রেডিয়েটর, ট্যাঙ্কি, বিয়ারিং, প্রিমিয়াম রয়েছে, র্যাকের ভিতরে সাজানো রয়েছে। নিচে আছে যে ইঞ্জিন বডি আছে এবং টিলারের খুচরা যন্ত্রাংশ মালামাল রয়েছে। মালামাল একটু কম আছে, মালামাল ফুরাই গেছে। এই পাশে আরেকটা র্যাক, এর একটা মালামাল রয়েছে। এখানে টানা, ট্যাঙ্কি, ফ্যান, নিচে নাট বল্টু, হপার, এখানে কাদার ফাল। এখানে লড চাকা আছে, ফাল শ্যাফট, এগুলো জাহাজ হাতা। এই যে কিছু দড়ি বেঁধে পেরেক ঠোকায়ে ওয়ালে আছে কিছু মালামাল ঝুলানো রয়েছে। লড চাকা, ফাল শ্যাফট, এক কথায় বেশ মালামাল আছে। মানে ভালো মানের ব্যবসায়িক, খুবই ভালো ব্যবসায়িক। এখানে সেনারি বডি রয়েছে। এই যে তার বসার চেয়ার টেবিল। সে ভালো ব্যবসায়িক এবং ফ্রেশ লোক, হড়ি ঝড়ি বোঝে না। এখানে কাদাটা ভালো রয়েছে। ভালো মানের ব্যবসায়িক।